ত্বকের যত্নে চন্দন গুঁড়োর ব্যবহার শুধু আজকের নয়, বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। দু ধরনের চন্দন গুঁড়ো পাওয়া যায়, একটা হচ্ছে সাদা চন্দন গুঁড়ো, একটা হচ্ছে লাল চন্দন গুঁড়ো। লাল চন্দন গুঁড়োর ব্যবহার তোমরা কিভাবে করবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ব্রণর দাগ ছোপ দূর করতে বা ব্রণ যাতে না হয় সেটাও দূর করতে তোমাদের সাহায্য করে এই লাল চন্দন। লাল চন্দন গুঁড়ো যদি নিয়মিত ইউজ করো তাহলে ত্বকের জৌলসতা দিনের দিন বৃদ্ধি পাবে। যাদের অল্প বয়সে বয়সের ছাপ পড়ে গেছে তারা যদি নিয়মিত লাল চন্দন ইউজ করো তাহলে বয়সের ছাপও দূর হয়ে যাবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আসি। তোমরা এই ভিডিওগুলো একটু লক্ষ্য করো এবং এই রেমেডিগুলো একটু ইউজ করে দেখো, দেখবে ভীষণ কার্যকরী। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো গুঁড়ো দুধ। আমি ছোটো চামচের 1 চামচ গুঁড়ো দুধ নিলাম। এবার এতে দেব 1 চামচের মতো লাল চন্দন গুঁড়ো। আর এটাকে মেশাবো লেবুর রস দিয়ে। তোমরা লেবুর রস যদি পুরোপুরি মেশাতে না পারো লেবুর রস শুধু দিয়ে, তাহলে তোমরা দুধও ইউজ করতে পারো বা গোলাপ জলও ইউজ করতে পারো। কিন্তু আমার লেবুর রসটা দিয়ে এটা পুরোটা মিশিয়ে গেছে, তাই আর অন্য কিছু ইউজ করলাম না। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। 15 মিনিট রাখার পর জল দিয়ে ধুয়ে নিও। দেখো আমি ধুয়ে এসেছি, ত্বকটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা উজ্জ্বল হয়েছে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই পাশে থেকো।